আসসালামু আলাইকুম। Noakhali সুবর্ণচর উপজেলা চরজব্বর থানা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের ভাই অত্যন্ত স্বাদের দই তৈরি করেন, কন্টিনিউয়াস আমরা এখানে আসি, রেগুলার খাই আর কি। ভাইয়ের নাম খাজানি?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের এই দইয়ের সুনাম মাশাল্লাহ অসাধারণ, অসাধারণ। কি নাম আপনার? দই কেমন বেচা বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ হয় একশো বিশ ত্রিশটা হয়।
এই যে আমরা একটা দই খাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনারাও খাবেন। এই যে মিজান দেখি, আমরা নিয়মিত এখানে আসি না, কেমন দইটা, কেমন খাইতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। তো আমাদের জাহাঙ্গীর ভাইয়ের দোকানে আপনারা আসবেন, মাশাল্লাহ সুন্নতে দাঁড়িয়ে রাখছে, খুব সুন্দর লাগছে নোরানি চেহারা। জাহাঙ্গীর ভাই, আল্লাহর রহমতে এটাতে বরকত আছে বা বরকত পাচ্ছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে বরকত দেন।
ভাই দোকানটা তুলে ধরেন খাসেরহাট বাজারে।
খাসেরহাট বাজারের লোকেশনটা বলে দেন, কোন জায়গায় লোকেশনটা বলে দেন।
সিটি ব্যাংকের সামনে।
সিটি ব্যাংকের সামনে, খাসেরহাট বাজারের পাশে, Noakhali তে। এখানে দধি, এটা হচ্ছে মহিষ এবং গরুর দইয়ের মিক্স, অসাধারণ দই। এটা আপনারা।